আমরা হয়তো তা আলাদা করে টের পাব না। দুয়ে মিলেমিশে তখন বিশাল সেই মহাগ্যালাক্সির নাম হবে মিল্কোমিডা। কিন্তু এত সব আমরা জানলাম কিভাবে? যতদিন খালি চোখে আকাশ পর্যবেক্ষণ করতে হয়েছে, গ্যালাক্সি সম্পর্কে বিজ্ঞানীদের জানার পরিধি বিস্তার লাভ করেছে খুব ধীর প্রক্রিয়ায়। পৌরাণিক কাহিনী বিশ্বাস করে কেউ কেউ এই ছায়াপথকে দুধের নদী বললেও মানুষ ক্রমেই বুঝতে পেরেছে এর সঙ্গে প্রাকৃতিক কোনো ঘটনার যোগ আছে। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল মত দিয়েছিলেন এই ছায়াপথ হল নক্ষত্র থেকে জ্বলন্ত বাষ্পের নিঃসরণ। এরপর প্রায় ১৫০০ বছর পর্যন্ত এরকম গ্রিক ধারণাই প্রচলিত ছিল। নবম শতাব্দী থেকে এ ধারণার বদলে বাস্তবধর্মী বৈজ্ঞানিক ধারণা প্রাধান্য পেতে শুরু করে। দশম শতাব্দীতে গ্যালাক্সি সম্পর্কে বৈজ্ঞানিক ধারণার আরও উন্নতি হয় মধ্যপ্রাচ্যের জ্যোতির্বিদদের হাত ধরে। এদিকে মিল্কি ওয়ে ছাড়াও আমাদের আকাশ থেকে আরও উজ্জ্বল যে অন্য ছায়াপথ অ্যান্ড্রোমিডারও রয়েছে, সে নামটি দেওয়া হয়েছে গ্রিক পুরাণের রাজকন্যা অ্যান্ড্রোমিডার নাম অনুসারে। সেই সময় অবশ্য মনে করা হতো অ্যান্ড্রোমিডারও মিল্কি ওয়েরই অংশ। টেলিস্কোপ উদ্ভাবনের পর আকাশ পর্যবেক্ষণ নতুন মাত্রায় উন্নীত হয়। ১৬১০ সালে গ্যালিলিও গ্যালিলি প্রথম আকাশের দিকে টেলিস্কোপ তাক করেন। কিন্তু সাম্প্রতিক গবেষণায় দেখা যাচ্ছে গ্যালিলিওরও প্রায় ৫০ বছর আগে টেলিস্কোপ তৈরি ও ব্যবহার করেছিলেন ব্রিটিশ বিজ্ঞানী লিওনার্ড ডিগেস ১৫৫১ সালে। তার পুত্র থমাস ডিগেসও ছিলেন জ্যোতির্বিজ্ঞানী। ১৫৫৯ সালে লিওনার্ড ডিগেসের মৃত্যু হলে থমাস তার বাবার অসমাপ্ত গবেষণা চালিয়ে নেন। ১৫৭১ সালে তিনি বাবার লেখা একটি বই প্রকাশ করেন, যাতে টেলিস্কোপ তৈরি ও ব্যবহারের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। এই বইয়ে মহাবিশ্বের অসীমতা এবং অসংখ্য নক্ষত্র গুচ্ছাকারে ছায়াপথ তৈরি করার সম্ভাবনার কথাও উল্লেখ আছে। ওই হিসেবে বলা চলে মিল্কি ওয়ে যে অসংখ্য নক্ষত্রের সম্মিলন, তা টেলিস্কোপের সাহায্যে পর্যবেক্ষণ করে প্রকাশ করেছিলেন টমাস ডিগেস গ্যালিলিওর অনেক বছর আগে। ১৬১০ সালে ইতালির পদার্থবিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি তার নিজের তৈরি টেলিস্কোপ তাক করলেন আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে যাওয়া মিল্কি ওয়ের দিকে। তিনি অবাক হয়ে দেখলেন খালি চোখে আবছা মেঘের মতো যা দেখা যায় তাতে রয়েছে অসংখ্য নক্ষত্র। এত বেশি নক্ষত্র সেখানে যে তার সীমিত শক্তির টেলিস্কোপের মাধ্যমে তাদের সংখ্যা গণনা করা ছিল অসম্ভব।
তবে গ্যালিলিওর পর্যবেক্ষণ থেকে মিল্কি ওয়ে সম্পর্কে প্রচলিত যে ধারণা ছিল তা ভেঙে যায়। মিল্কি ওয়ে যে অসংখ্য নক্ষত্রের সমষ্টি, সেই ধারণা বিজ্ঞানীরা গ্রহণ করতে শুরু করেন। কিন্তু মিল্কি ওয়ের আকার, আয়তন, গতি ইত্যাদি নিরূপণের কাজ শুরু হয় আরও প্রায় ১৫০ বছর পর। ইংরেজ দার্শনিক টমাস রাইট ১৭৫০ সালে মিল্কি ওয়ের নক্ষত্রগুলো সম্পর্কে বিস্তারিত তত্ত্বীয় ধারণা দেন তার An Original Theory or New Hypothesis of the Universe গ্রন্থে।